আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে আমি সকাল সকাল উঠছি, এখন সময় সাতটা দশ। আমরা আজকে যাচ্ছি রাজশাহী সাফিনা পার্কে, Safina Park নাকি যাই হোক। তো চলুন যাওয়া যাক। আর সকাল আটটায় হয়তো গাড়ি ছাড়ার কথা, দেখি যাই কতক্ষণ সময় লাগে, কি ভালো কি মন্দ। তো ইনশাল্লাহ আপনাদেরকে সেখানে ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো আজকে আমাদের যাত্রা শুরু শুরু হচ্ছে এই গাড়িতে। ইনশাল্লাহ আমরা কাহালু থানা থেকে বীরগাদার সর্দারপাড়া গ্রাম থেকে রওনা দিচ্ছি। দুপচাঁচিয়ায় ধরতে গেলে হয়, এখান থেকে ইনশাল্লাহ রওনা দেব। দেখি যাইতে কতক্ষণ লাগে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক জার্নির পর এই সেই পার্কে আসলাম, সাফিনা Safina Park. তো উপরে গেট তো ভালোই লাগতেছে, বাট এখন ভিতরে গেলে কেমন কি সেটা ভিতরে গেলেই বোঝা যাবে। তো আমরা টিকিট কেটে হয়তো ইনশাল্লাহ ভিতরে ঢুকবো। তো টিকিটটা কেটে নিই। আমরা টিকিট কিনলাম, এইবার প্রবেশ করবো এই ভিড়ের মাঝে সেই ভাইরাল পার্ক Safina Park. নাই দেখে দিবে, সিরা হাতে দিবেন না নিয়ে নিবেন? এখানে কোথায় শুরু করব কোথায় শেষ করব কিছুই বুঝতেছি না। জাস্ট এখান দিয়ে প্রবেশ করলাম, করার পরে হাতের ডান পাশে এগুলা কিছু দেখলেন ভিডিওতে, আর এই পাশে এরকম এই অবস্থা। আর যদি সামনের দিকে একটু দেখি তেমন কিছু নাই, তবুও ঘুরে দেখাচ্ছি যতটুকু পারি। দেখেন এখান দিয়ে প্রবেশ করার পরে আপনারা এরকম পেয়ে যাবেন। সামনে বড় একটা এরিয়া আছে, আর ওই পাশে ওটা কি জানি ঝর্ণা পাহাড়।
ওই আর এই সেই ডাইনোসর যেটা কথা বলতো, বাট বর্তমান মনে হয় কোনো কারণবশত অফ আছে। আর এই আর ওখানে ওটা কি প্রাণী জানি না, ওই ডাইনোসরের বাচ্চা নাকি ওটা। এতটুকু। আমরা এই পাশে পাইলাম সুইমিং পুল। এখানে আমাদের লটারি নাই কি জানি, যাই হোক এখানে টিকিট কেটে প্রবেশ করতে হবে। আর এই যে সুইমিং, আর এটাই সেই গাছ, কথা বলা গাছ। আর ওই ডাইনোসর এবার কথা বলতেছে। তো এখানে মোটামুটি কাজ কাম চলতেছে, মোটামুটি ভালোই এরিয়া। ভিতরে এই পাশে আসলে দেখতে পাবেন, কারণ সামনে কিছুই আমি ওইভাবে বুঝতে পারিনি প্রথমে। এই পাশের দিকে মোটামুটি ভালোই বড় এরিয়া আছে, অনেক মানুষজন।
এত বড় মাছ ভিডিও করবেন নাকি?
আমরা ঠিক ওই পাশ থেকে আসছি, ওই পাশ থেকে এই দিক দিয়ে এই দিক দিয়ে ঘোরার পরে এই পাশে এগুলা ঝর্ণা এসে এগুলা দেখলেন। আর এই পাশের দিকে আরো অন্য অন্য অনেক কিছু আছে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার হয়তো এই পার্কে আসার চেষ্টা করবো, কারণ পার্কটি অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।